السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা কাসিদাতু জামিল সিদ্দিকিয়া জাহাবি জামিল সিদ্দিকিয়া জাহাবির কাসিদা কবিতা পড়ব। তার টাইটেল হচ্ছে জামিল ও বুসাইনা। এই কবিতাটা আজকে আমরা পড়ব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর কেউ যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা আছে, সেখান থেকে অনায়াসে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর আমি আরও কিছু কথা, যে আমি একটা এমএসসির উপরে পিডিএফ তৈরি করেছিলাম যেটি সম্পূর্ণ এমসিকিউ টাইপ, পুরোটা এমসিকিউ টাইপ। এখানে তিনশো আটষট্টি পেজ রয়েছে, পুরোটা nine ten A R nine ten Arabic সিলেবাসের উপর ভিত্তি করে পিডিএফটি তৈরি করা রয়েছে। এটি হচ্ছে তার কন্টেন্ট, যেটা আপনি দেখতে আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলোর ওপরে সব এমসিকিউ পাবেন। তো এই পিডিএফটা যেভাবে পাবেন, অর্থাৎ আমি এখানে একটা নাম্বার লিখছি, সেই নাম্বারে এস এম এস অথবা ফোন করতে পারেন, তার মাধ্যমে পিডিএফটা কীভাবে পাবেন আমি বলে দেবো। বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে পিডিএফটা কীভাবে পাবেন আমি সেখানেই বলে দেবো। আমি নাম্বারটা আরও একবার রিপিট করে দিচ্ছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। এবার আমরা সরাসরি আজকের যে কবিতা সেটা হচ্ছে কাসিদা জামিল সিদ্দিকিয়া জাহাবি, জামিল অবসায়ন এই কাসিদা নিয়ে আলোচনা করব। তো জামিল সিদ্দিকিয়া জাহাবি তিনি একজন আধুনিক যুগের কবি, শায়রুন শায়রুন ফিল আসরুল হাদিস। তিনি ইরাকের একজন কবি। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে, ইরাকে জন্মগ্রহণ করেন আর ইন্তেকাল করেন উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। তো জামিল সিদ্দিকিয়া জাহাবি এই যে কবিতাটা লিখেছেন জামিল অবসায়না কখন, এর প্রেক্ষাপট হচ্ছে তিনি হেজাবে হেজাব সম্পর্কে তিনি একটা পত্রিকা লিখেছিলেন, যে পত্রিকার নামটা হচ্ছে আল মুয়াইয়িদ। এই পত্রিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে প্রশ্ন আসতে পারে যে কোন পত্রিকায় লিখেছিলেন নারীদের হেজাবের ব্যাপারে। তো পত্রিকাটা হচ্ছে আল মুয়াইয়িদ, হুম আল মুয়াইয়িদ, এটা হচ্ছে ইয়াদাল আর এটা হামজা। তো আল মুয়াইয়িদ পত্রিকাতে তিনি এই কবিতাটা লিখেছিলেন, যার ফলে পুরো ইরাকে বলতে যার ফলে মানুষরা তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। তখন এই কাসিদাটা জামিল সিদ্দিকিয়া জাহাবি তিনি লিখছেন। তো আমি সরাসরি এর ট্রান্সলেশন এবং তার যে জমা ওয়াহিদ এগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তীতে জামিল সিদ্দিকিয়া জাহাবির আমি চেষ্টা করব একটা এর ওপরে এর জীবনীর সব কবি সাহিত্যিক যেগুলো রয়েছে তার উপর একটা ভিডিও দেওয়ার, মানে জন্ম মৃত্যু এবং কোথায় তাদের গুরুত্বপূর্ণ বই এগুলো নিয়ে করার চেষ্টা করবো। তো সেখান থেকে ওটা কভার হয়ে যাবে। তো শুরু করছি আজকের কাসিদা, সেটা হচ্ছে আ বুসাইনু। এই আ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হামজা, হামজাতুল মাফতুহা, যেটা হচ্ছে হারফে নিদা। হারফে নিদা আমরা জানি কয়েকটা রয়েছে, যেমন আয়া, হায়া, আই, হামজাতুল মাফতুহা আর ইয়া, টোটাল পাঁচটা রয়েছে। তো এটা হচ্ছে হামজাতুল মাফতুহা যেটা হারফে নিদা, আর বুসাইনু এটা মুনাদা হয়ে যাচ্ছে। তো কবি জামিল সিদ্দিকী সাহেব তিনি বলছেন আ বুসাইনু, হে বুসাইনা, ইন আদনা, আদনা ইউদনি ইদনা উন, এর আসল মাদা হচ্ছে দানুউন, দাল নুন ওয়াও, দাল নুন ওয়াও, আমি এটার পিডিএফ পাঠিয়ে দেবো। দাল নুন ওয়াও এটা যদি আমরা তাহকিক করি সার্ফের দিক থেকে তাহলে সেটা নাকেস ওয়াওবি হচ্ছে, কারণ শেষে ওয়াও রয়েছে, যার অর্থ হচ্ছে নিকটবর্তী করা বা নিকটে আসা এর অর্থে ইউজ হয়। আল আদুবু, আদুউন এর অর্থ হচ্ছে শত্রু, আর এর জমা হচ্ছে আদা, আদা এর জমা হচ্ছে আদা। তো আ বুসাইনু হে বুসাইনা, ইন আদনা আল আদুবু, যদি শত্রুরা কি করে নিকটবর্তী করে, হিমামি আমার মৃত্যুকে বা আমাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। হিমামুন শব্দের অর্থ হচ্ছে মৃত্যু, আর হামামুন মানে হাই যদি জাবার দিয়ে পড়া হয় সেটা কবুতরের অর্থে ইউজ হয়, হাম্মাম মানে হচ্ছে গোসলখানার অর্থে ইউজ হয়। তো জাবারজের পেসের কারণে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। হাই যদি পেস দিয়ে পড়ি হুমাম তাহলে সেটা সম্ভ্রান্ত নেতার অর্থে ইউজ হয়, তবে এটা হাই জের দিয়ে হিমামি, যদি শত্রুরা কি করে আমাকে ঠেলে দেয় মৃত্যুর মুখে, ঠিক আছে, অথবা আমাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়, সেটাই বি মুসাদ্দাস, বি মুসাদ্দাসিন, মুসাদ্দাস এর জমা হচ্ছে মুসাদ্দাসাত, যার অর্থ হচ্ছে পিস্তল, এর আসল মাদা হচ্ছে সিন দাল সিন, যে এটা সিন দাল সিন হচ্ছে, হুম, তো মুসাদ্দাস সিন দা সিন দাল সিন। তো বি মুসাদ্দাস মানে যে পিস্তল বা রিভলভার, যদি রিভলভার বা পিস্তলের মাধ্যমে আমাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, ইউদকিহি আদকা ইউদকি ইদকা উন, আদকা ইউদকি ইদকা উন, যার অর্থ হচ্ছে প্রজ্বলিত করা, মানে এখানে ফায়ার করার অর্থে ইউজ করবে হবে, যে শত্রু যদি কি করে, হ্যাঁ গুলি ফায়ার করে, হুম, অর্থাৎ গুলি করার মাধ্যমে যদি আমাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়, আও বি হুসামিন, হুসামুন শব্দের অর্থ ধারালো তরবারি, হ্যাঁ ধারালো তরবারির মাধ্যমে যদি আমাকে হত্যা করে বা রিভলভারের মাধ্যমে যদি হত্যা করে, হুম, তাহলে কি করবে তুমি? তো বুসাইনাকে জামিল সিদ্দিকী জাহাবি তিনি বলছেন ফাতাজাল্লাদি, তাজাল্লাদা ইয়াতাজাল্লাদু তাজাল্লুদ বাবে তাফাউল থেকে এর অর্থ হচ্ছে দৃঢ়তা প্রদর্শন করা অথবা সহিষ্ণুতা দেখানো বা ধৈর্য ধারণ করা এর অর্থে ইউজ হবে। তাজাল্লাদি এটা আমার হাজির, এটা মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাস হাজিরে সেগা আমার। ফাতাজাল্লাদি তুমি কি করো, ধৈর্য ধারণ করো, ইন্দা রাজিয়াতি, রাজিয়াতুনের জমা হচ্ছে রাজায়া, রাজা ইয়া, এটা হচ্ছে জমা, এটা হচ্ছে ইয়া, রাজায়া মানে বিপদ, অর্থাৎ তুমি বিপদের সময় কি করো, ধৈর্য ধারণ করো। ওয়াহসাবি, হাসিবা, হাসিবা ইয়াহসাবু, ইয়াহসিবু বা হাসিবা ইয়াসবু থেকে এর মাসদার হয় হুসবান, যার অর্থ হচ্ছে ধারণা করো। ওয়াহসাবি আর তুমি মনে করো যে আন্নি ইজতামাআতু, আন্নি ইজতামাআতু, ইজতামা ইয়াজতামিউ ইজতেমা বা বিফাল থেকে, ইফতিয়াল থেকে, বা ইফতিয়াল থেকে, যার অর্থ হচ্ছে আমি একত্রিত হব। আন্নি ইজতেমাআতু, যে নিশ্চয় তুমি ধারণা করে রাখো বা তুমি মনে করো যে আমি একত্রিত হবে ইলাইকি তোমার নিকটে, ফিল আহলাম, ফিল আহলামি, হামজাটা এখানে হবে ফিল আহলামি, অর্থাৎ স্বপ্নের মধ্যে আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করব, স্বপ্নে তোমার সঙ্গে দেখা হবে। হলমনে জমাচ্ছে আহলাম, হলমনে জমাচ্ছে আহলাম, স্বপ্ন। ওয়াসবরু আজমালু, আর বলা হচ্ছে যে ধৈর্য ধারণ করা সেটা হচ্ছে সব থেকে সুন্দর একটা পন্থা। আজমালু কতই না উত্তম যে ধৈর্য ধারণ করাটা, ধৈর্য ধারণ করাটা অধিক উত্তম। আজমাল মানে এখানে কোনো কোথাও কোথাও আজদারও দেওয়া রয়েছে, অধিকতর উত্তম। ইন আলাম্মাত নাকবাতুন, আলাম্মা ইলুম্মু ইলমাম, এর সঙ্গে বা হারফে যার আছে, যার অর্থ হচ্ছে পতিত হওয়া, এর অর্থে ইউজ হয়, বাবে ইফাল থেকে এসেছে। আলাম্মাত নাকবাতুন, নাকবাতুন জমাচ্ছে নাক, নাকবাত মানে বিপদ, অর্থাৎ তোমার নিকটে, অর্থাৎ ইন আলাম্মাত নাকবাতুন বি কারিমাতিন, অর্থাৎ তোমার মতো এক সম্ভ্রান্ত মেয়ের নিকটে যদি বিপদ আপদিত হয়, ইয়ানমু নাহা লি কেরামিন, ইয়ানমু নাহা নামা ইয়ানমু বাবে নাসের আনসর থেকে, যার অর্থ হচ্ছে বর্ধিত হওয়া। তো তুমি যদি এই বিপদের সময় ধৈর্য ধারণ করো তাহলে ইয়ানমু নাহা লি কারামিন, তাহলে তোমার যে সম্মান সেটা আরও বৃদ্ধি পাবে। অর্থাৎ বিপদের সময় ধৈর্য ধারণ করে থাকলে পরবর্তীতে তোমার মান সম্মান সেটা আরও বেড়ে যাবে। অথবা আমরা এটাও নিতে পারি যে তুমি একজন সম্ভ্রান্ত বংশের একজন মহিলা, হ্যাঁ, তো তার তার নিকটে বা তোমার কাছে যদি কোনো বিপদ আপদ আপদিত হয় তাহলে তোমাকে ধৈর্য ধারণ করাটা অধিকতর তোমার জন্য উপযুক্ত এবং তোমাকে অধিকতর কী করতে ধৈর্য ধারণ করতে হবে, কারণ তুমি সম্ভ্রান্ত ঘরের মহিলা। অথবা এই মানেটা নিতে পারি যে বিপদের সময়তে ধৈর্য ধারণ করলে পরবর্তীতে এই ধৈর্য ধারণ করার ফলে তোমার সম্মান আরও বৃদ্ধি পেয়ে যাবে। লিকেরামিন। পরবর্তী লাইনে কবি বলছেন আ বুসাইনু, হে বুসাইনা, ইন উদিয়া, ইন আউদা জামিলুকা, আউদা ইউদি ইদা, আসল মাধ্যমে হচ্ছে ওয়াও দাল ইয়া, ঠিক আছে, এটা হচ্ছে লাফিফে মাফরুক, কারণ প্রথমে অ রয়েছে আর শেষে ইয়া রয়েছে, মানে হারফে ইল্লাত প্রথমে এবং শেষে, তো যেহেতু মাঝে দাল এসেছে তাই মাফরুক হয়ে যাচ্ছে। তো কি বলা হচ্ছে ইন আউদা জামিলুক, জামিলুক বলতে জামিল সিদ্দিকী জাহাবিকে বোঝানো হচ্ছে যে যদি তোমার কি জামিল ধ্বংস হয়ে যায়, খবিতান বিদামিন, খবিতান বিদামিন মানে রক্তই রঞ্জিত হয়ে, লাহু ওহরিকা ফাউকা রাগামিন, রাগামুন শব্দের অর্থ হচ্ছে বালু বা ধুলি। আর আহারাকা ইহুরিকু ইহরাক, আসল মধ্যে হারা হারাকাব, যার অর্থ হচ্ছে প্রবাহিত করা বা ঢেলে দেওয়া। ইন হ্যাঁ উহুরিকা ফাউকা রুগামিন, আর কি করে কি করা হয়, আর যদি প্রবাহিত হতে থাকে, উহুরিকা ফাউকা রুগামিন, বালির ওপরে, বালির ওপরে যদি রক্ত, হ্যাঁ রক্তকে প্রবাহিত করা হয় বা ধুলি মাটির ওপরে যদি রক্ত প্রবাহিত হয়ে যায় তাহলে তাহলে কি বলা হচ্ছে পরবর্তীতে লাইনে, সেটা কি করতে বলা হচ্ছে বুসাইনাকে, সেটা আসছে যে ফাতাদাররাই, তাদাররা ইয়াতাদাররাউ তাদাররু বাবে তাফাউল থেকে আসল মাদ্দা হচ্ছে দাল র আইন দিরউন, এর অর্থ হচ্ছে বর্ম পরিধান করা। তো এখানে আমরা বলতে পারি যে ফাতাদাররাই সবরান, তুমি ধৈর্য ধারণের ধৈর্য ধারণ করার পোশাক তুমি পরিধান করে নাও, বা ধৈর্য ধারণ করার বর্ম তুমি পরিধান করে নাও, কারণ বুসাইনাকে ইন্ডিকেট করা হয়েছে, তাই এটা ওয়াহিদ মুয়ান্নাস হাজির আমরের থেকে এটা। লিল লিল খতবি, খতবি মানে হচ্ছে এর জমা হচ্ছে খুতুব, খা তা ওয়াও বা খুতুব মানে হচ্ছে বিপদ, অর্থাৎ বিপদের সময় ধৈর্য ধারণ এর পোশাক তুমি পরিধান করে নাও। ওয়ামসাহি মাসাহা ইয়ামসাহু বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে এর অর্থ হচ্ছে মুছে ফেলা, এবং তুমি মুছে ফেলো, কি মুছে ফেলো? মিন আদমুই, দামউন জমা হচ্ছে দুমু অথবা আদমু মানে অশ্রু, চোখের অশ্রু, আর তুমি মুছে ফেলো চোখের অশ্রু। ফাওকাল খুদুদি, খাদ্দুন এর জমা হচ্ছে, খাদ্দুন হচ্ছে মুফরাদ, খাদ্দুনের জমা হচ্ছে খুদুদ, অর্থাৎ গালের উপরে যে অশ্রু ঝরছে বা চোখের পানি রয়েছে সেটাকে তুমি মুছে ফেলো। সিজামুন যেটা সাজামা, সাজামা যেটা হয় সিজামুন মানে এখানে প্রবাহিত হওয়ার অর্থে ইউজ হবে, সাজামা থেকে প্রবাহিত হওয়া, যেটা গালের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বারবার, সেই জল বা অশ্রু তুমি কি করো, মুছে ফেলো। পরবর্তী লাইনে চলে যাব, আনা লাস্তু আউওয়ালা হালিকিন ফি কওমিহি, আনা লাস্তু আমি নই, আউওয়ালা হালিকিন, হালিকুন যেমন হচ্ছে হাওয়ালিক অর্থাৎ ধ্বংসশীল, আমি প্রথম ধ্বংসশীল ব্যক্তি নই। ফি কওমিহি অর্থাৎ নিজের গোত্রে, কওমনের জমা হচ্ছে আকওয়াম, ঠিক আছে, আকওয়াম নিচে জমাটা এসেছে, তো কাউমনের জমা, এই জমাগুলো জানা দরকার যে নিজের আমি এতে বংশের মধ্যে আমি প্রথম ধ্বংসপ্রাপ্ত ব্যক্তি নয় বা ধ্বংসশীল ব্যক্তি নয়। ইয়ারজু যে আশা করে, রাজা ইয়ারজু বাবে নাসারা আনসার থেকে অর্থ হচ্ছে যে আশা করে, তাকাদ্দুমাহুম অর্থাৎ নিজের মানে বংশ তাদের, তাদের যে অগ্রগতির অগ্রগতির আশা করে, মাল আকওয়াম অর্থাৎ অন্যান্য জাতিদের সাথে যে তাদের অগ্রগতির বা উন্নতির আশা রাখে, ঠিক আছে, সেই প্রথম অর্থাৎ নিজের গোত্রের মধ্যে প্রথম ধ্বংসশীল নয়, বরং এর আগেও অনেকে ধ্বংস হয়ে গেছে, মানে কি আমিও ধ্বংস হয়ে যেতে পারি, এটা কোনো ব্যাপার না, বা ধ্বংস হয়ে গেলেও যে তাকাদ্দুম এর ব্যাপারটা সে অন্য কেউ আরও এসে ধ্বংস বা মানে উন্নতি করবে, এরকম একটা ব্যাপার বা ভাবার্থ নেওয়া যেতে পারে যে আমি প্রথম ব্যক্তি নই নিজের কওমের মধ্যে যে ধ্বংসশীল, আর যে বলতে নিজের দিকে ইন্ডিকেট করছে যে চায় তাদের বলতে ইয়ে তাদের কি চায়, উন্নতি চায়, মাল আকওয়াম অন্যান্য গোত্রদের সাথে হ্যাঁ কি চায়, উন্নতি চায়, তো সেই প্রথম ধ্বংসশীল নয়, বরং এর আগেও অনেকে ধ্বংস হয়ে গেছে, মানে কি যারাও যারা আরও যারা গত হয়ে গেছে তারাও অর্থাৎ কওমের কি চেয়েছিল, ভালো কিছু চেয়েছিল, এরকম ব্যাপার এখানে সেটাই ইন্ডিকেট করা হচ্ছে।
তারপর বলা হচ্ছে যে আবা ইয়া আবা ফাতাহা ইয়াফতাহ থেকে, যার অর্থ হচ্ছে যার অর্থ হচ্ছে অস্বীকার করা। আবা ইয়া আবা অস্বীকার করে, লাহুম তাদেরকে, হাদাল জুমুদ, জুমুদ শব্দের অর্থ হচ্ছে প্রাণহীনতা বা নিশ্চলতা। ইয়াবা মানে সে অস্বীকার করে, হাদাল জুমুদা এই প্রাণহীনতাকে, লাহুম তাদের জন্য, ওয়ালা ইয়ানি, ওয়ানা ইয়ানি ওয়াও নুন ইয়া, ওয়ানা ইয়ানি আসল মাধ্যম হচ্ছে ওয়াও নুন ইয়া, এটা লাফিফে মাফ মাফরুক, তো এটা ওয়াও নুন ইয়া এটা হচ্ছে আসল মাদ্দা, তো এটা হচ্ছে লাফিফে মাফরুক, কারণ এখানে ওয়াও এসেছে, নুন ফাসলা সৃষ্টি করেছে, আর এটা ইয়া, তো লাফিফে মাফরুক। তো ওয়ালা ইয়ানি এর অর্থ হচ্ছে ক্লান্ত হওয়া, অর্থাৎ ইয়াবা ইয়াবা সে অস্বীকার করে, লাহুম তাদের জন্য, হাদাল জুমুদা এই প্রাণহীনতাকে, ওয়ালা ইয়ানি আর সে ক্লান্ত হয় না, ইয়াসা বরং সে চেষ্টা করে যায়, সা ইয়াসা এর এরপরে লাম হারপে যার আছে, যার অর্থ হচ্ছে প্রয়াস চালানো বাবে ফাতাহা ইয়াফতাহ থেকে, যে ক্লান্ত হয় না বরং সে প্রচেষ্টা চালিয়ে যায়, লিউন লিউন কিদাহুম তাদেরকে রক্ষা করার জন্য, তাদের কওমের লোকেদেরকে রক্ষা রক্ষা করার জন্য, মিনাল আওহামি, ওয়াহমুন শব্দের অর্থ হচ্ছে ধারণা বা বিভিন্ন দুশ্চিন্তা, আর এর জমা হচ্ছে আওহাম, অর্থাৎ বিভিন্ন দুশ্চিন্তা থেকে তাদেরকে রক্ষা করার প্রচেষ্টা চালিয়ে যায়। জামিল সিদ্দিকী আযহাবি নিজের দিকে ইন্ডিকেট করেছে এই লাইনের মাধ্যমে, বা এই লাইনটা বলে নিজের দিকে ইন্ডিকেট করেছে যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের যে ঘুম বা তাদের যে ধারণা সেগুলোকে ভাঙানোর জন্য। পরবর্তী লাইনে বলা হচ্ছে যে রুমতু রমা ইয়ারমি রামিয়ুন বাবে দরাবা ইয়াজরিবু থেকে, যার অর্থ হচ্ছে নিক্ষেপ করা। রুমতুল হায়াতা আমি জীবনকে কি করেছি, নিক্ষেপ করেছি, লাহুম তাদের জন্য, ওরামু মাকাতিলি, মাক্তালুন এর এর অর্থ হচ্ছে হত্যা, এর জমা হচ্ছে মাকাতিল, এটা জমা ইউজ করা হচ্ছে, মাকতাল মুফরাদ আর মাকাতিল জমা। আমি জীবনকে কি করেছি, নিক্ষেপ করেছি, লাহুম তাদের জন্য, অর্থাৎ তাদের জন্য আমি কাজ করছি বা তাদের জন্য আমি সব কিছু করছি। ওরামু মাকাতিলি কিন্তু তারা কি করছে, ওরামু মানে তারা, নিক্ষেপ করেছে, মাকাতিলি মানে আমাকে হত্যার দিকে বা হত্যা করার দিকে আমাকে ঠেলে দিয়েছে। সাত্তানা, সাত্তানা শব্দের অর্থ হচ্ছে এখানে সাত্তানা বাইনা এর সঙ্গে আসে সাত্তানা বাইনা মানে অনেক পার্থক্য, যে সাত্তানা বাইনা মারামিহিম ও মারামি, অর্থাৎ তাদের যে উদ্দেশ্য, এই মারামুন শব্দের অর্থ হচ্ছে যে উদ্দেশ্য, এর জমা হচ্ছে মারামাত, অর্থাৎ মারামাহুম ও মারামি, অর্থাৎ তাদের এবং আমার মাঝে যে তাদের যে উদ্দেশ্য এবং আমার উদ্দেশ্য, এই দুটো উদ্দেশ্যের মধ্যে আকাশ জমিন পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। আর কয়েকটা লাইন রয়েছে যে ওয়াইলুন লি আবদিল্লাহ, অর্থাৎ সেই বান্দার প্রতি অভিশপ্ত বা সেই বান্দার জন্য দুর্ভোগ, জালিব নাকবাতি, জালিব মানে হচ্ছে আনয়নকারী, এটা ইসমে ফাইলে শেখা, ফাইলুনের ওজন এসেছে। জালাবা ইয়াজলুবু বাবে নাসার আনসর থেকে অথবা জারাবা ইয়াজলুবু থেকে আসে, বেশিরভাগই নাসার আনসর থেকে আসে জালাবা ইয়াজলুবু। তো সেই বান্দার প্রতি দুর্ভোগ বা আফসোস, জালিব নাকবাতি যে আমার, নাকবাতন মানে হচ্ছে বিপদ, যে আমার বিপদকে এনেছে, ওয়াইলুল্লাহ আর তার জন্য হচ্ছে আফসোস বা দুর্ভোগ, মিন হামিলি আল আকলামি অর্থাৎ কলমের বহনকারীর, ওয়াইলুল্লাহ তার প্রতিও কি মানে দুর্ভোগ, যে আমার যে আমি কলম ধরেছি আমার কলমের বিরুদ্ধে যে কি করেছে, হুম আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তো তার জন্য দুর্ভোগ। মিন হামিলি আল আকলাম অর্থাৎ তাদের জন্য দুর্ভোগ, মিন হামিলি, হামিলিন আসলে ছিল, আল আকলাম অর্থাৎ কলম বহনকারীগণের বিরুদ্ধে যারা কি লড়েছে বা বিরুদ্ধে চারণ করছে তাদের জন্য দুর্ভোগ, এরকমটা কবি বলতে চেয়েছেন। পরবর্তী লাইনে চলে যাব যে আনা লাস্তু ওয়াহদি মানে আমি এক একক একজন ব্যক্তি নয়, ইন আমুত যদি আমি মৃত্যুবরণ করিনি, মাতা ইয়ামুতু মাউতুন বা বেনাসারান শুরু থেকে এর অর্থ হচ্ছে মৃত্যুবরণ করা। ইন আমুত যদি আমি মৃত্যুবরণ করি, রাহানা সারা, রাহানুন শব্দের অর্থ হচ্ছে বন্দি, এর অর্থে ইউজ হয় রাহানুন, এর জমা হচ্ছে রিহানুন অথবা রহুন মানে বন্ধক। যদি আমি মরে যাই, হ্যাঁ রাহানা সারা, এবং আমি যদি বন্ধক হয়ে পড়ি, সারা, সারা মানে হচ্ছে মাটি, এর জমা হচ্ছে আসরাউন, আসরাউন এর হচ্ছে জমা, মানে আমি যদি মাটির ওপর বন্ধক হয়ে যাই, মানে মাটির ওপরে যদি আমি মৃত্যুবরণ করি বা বন্ধকে পরিণত হয়ে যাই, কামিন কারামিন, কারিমুনের জমা হচ্ছে কারা কিরাম, কিরাম, কামিন কিরামিন অর্থাৎ কতই না সম্মানিত বা মহৎ ব্যক্তিগণ, কতই না ব্যক্তি ছিল, ফিত তুরাবি তারা মাটির নিচে চলে গিয়েছে, হ্যাঁ নিয়ামুন যারা ঘুমিয়ে রয়েছে, না ইমুনের জমা হচ্ছে নিয়াম, নুয়ামও হয় আর নিয়ামও হয়, অর্থাৎ ঘুমিয়ে রয়েছে। ওয়াশামসু ওয়াহিয়া আজাল্লু জিরমিন বাজিগিন, ওয়াশামসু এর সূর্য হচ্ছে ওয়াহিয়া আজাল্লু জিরমিন, জিরমুন শব্দের অর্থ হচ্ছে আজাল্লু মানে বড়, আজাল্লু বড়, যার মুয়ান্নাস হচ্ছে জুল্লা আর জমা হচ্ছে জুলাল। আর বাজিগুন শব্দের অর্থ উজ্জ্বল, জিরমুন জিরমুনের জমা হচ্ছে জুরুম, আজরাম যার অর্থ হচ্ছে আকার। ওয়াশামসু ওয়াহিয়া আজাল্লু জিরমিন বাজিগিন, সূর্য হচ্ছে আকারের দিক থেকে সব থেকে বড় এবং উজ্জ্বল, বাজিগুন মানে হচ্ছে উজ্জ্বল। তারপর হচ্ছে মাকলুয়াতুন মাকওয়াল মাকলুয়াতু আনওয়ারিহা বিদলামিন, অর্থাৎ যখন অন্ধকার নেমে আসে তখন সূর্যের আলো কমে যায়, এটা বলা হচ্ছে। মাকলুয়াতু আনওয়ারিহা তার যে আলো, নৌরুনের জমা হচ্ছে নূরুনের জমা হচ্ছে আনওয়ার, মানে তার যে আলো সেটা কমে যায়, বিদলামিন অন্ধকার নেমে আসলে সেটা কমে যায়। স্বাভাবিক যখন রাত্রি হয় তখন সূর্যের আলো কমে যায় এবং রাত্রি অন্ধকার সেটা বেশি হয়ে যায়। ইসনা জামানান আশা ইয়াইশু বাবে দরাব ইয়াজরিবু থেকে, যার অর্থ হচ্ছে যার অর্থ হচ্ছে বেঁচে থাকা, জীবন যাপন করা। ইশনা জামানান, আমরা এক যুগ ধরে বসবাস করেছি, মানে এক যুগ ধরে কি করেছি, বেঁচেছি বেঁচেছি। ফি ফি বুলাহ নিয়াতি, ফি বুলাহ ফি বুলাহ নিয়াতি রেদা, বুলাহ নিয়াতুন শব্দের অর্থ হচ্ছে প্রাচুর্য বা স্বাচ্ছন্দ্য, আর রেদা মানে হচ্ছে সন্তুষ্টি। সন্তুষ্টির স্বাচ্ছন্দ্যের মধ্যে আমরা এক যুগ ধরে বসবাস করেছি। মোতামাত্তিঈন বি উলফাতিন ওয়া বিয়ামিন, এবং আমরা উপভোগ করেছি বি উলফাতিন, উলফাতুন শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা, বিয়ামুন মানে হচ্ছে শান্তি, এবং আমরা আমরা নিজেদের জীবনকে উপভোগ করেছি ভালোবাসা এবং শান্তির মাধ্যমে, বা ভালোবাসা এবং শান্তি আমাদের জীবনে ছিল, এরকমটা জীবন আমরা জীবনযাপন করেছি। আর কি চাই জীবনে, জামিল সিদ্দিকী যাবে এরকমটা বলতে চাইছেন। ফাইদা হালাক্তু, কোথাও কোথাও কাদাইতু রয়েছে। ফাইদা হালাক্তু, যদি আমি ধ্বংসই হয়ে যাই, হালাকা ইয়াহলুকু থেকে, হ্যাঁ হালাকা ইয়াহলিকু, তো আমি যদি ধ্বংসই হয়ে যাই, অথবা এরকমটা দিতে পারি যে ফাইদা কাদাইতু, যদি আমি আমার জীবনের যে কাজ সম্পূর্ণ করেছি বা আমি জীবনে যা কিছু দরকার ছিল সব কিছু পেয়েই গেছি, তাহলে কি অকুল্লু শাইইন হালিকুন, আর আমি জানি যে সব কিছু জিনিসই একদিন না একদিন সেটা ধ্বংস হয়ে যাবে, তো আমি একদিন না একদিন ধ্বংস হয়ে যাব। ফাইলাই কি উহুদি, সুতরাং তোমার দিকে আমি কি করছি, উহুদি মানে হচ্ছে প্রেরণ করছি, আহাদা ইহুদি মানে দান করা বা উপহার দেওয়া, এখানে প্রেরণ করা অর্থে ইউজ হবে যে উহুদি আহাদা বাবে ইফাল থেকে হিদাউন মাজদার। তো উহুদি ইয়া বুসাইনু, হে বুসাইনা আমি তোমার দিকে কি করছি, আসলে লাইনটা এরকম, উহুদি ইয়া বুসাইনা উহুদি ইলাইকা সালামি, অর্থাৎ হে বুসাইনা আমি তোমার নিকটে কি করছি, আমার সালাম কি করছি, হ্যাঁ প্রেরণ করছি। পরবর্তী কবি সর্বশেষ লাইনে কবি বলতে চাইছেন লা তাজজাই, জাজিআ ইয়াজজাউ জাজউন বাবে সামিয়া আসমা থেকে, যার অর্থ হচ্ছে ধৈর্য ধারা, ধৈর্য হারা হওয়া অথবা ঘাবড়ে যাওয়া। তুমি ঘাবড়ে যাবে না। ইয়া বুসাইনু, হে বুসাইনা তুমি ঘাবড়ে যাবে না। এখানে বুসাইনা বানানটা ভুল রয়েছে, বুসাইনা। ইন্নি ওয়াসিকুন, আমি নিশ্চয় যে আমি কি ওয়াসিকুন, আমি কনফিডেন্ট, আমি নিজের ব্যাপারে আত্মবিশ্বাসী, বিবারাতি, আমার নির্দোষতার ব্যাপারে বা আমার নির্দোষের ব্যাপারে, আমি আমার যে ব্যাপারে আমি কি আমি কনফিডেন্ট, আমি আত্মবিশ্বাসী যে আমি নির্দোষ, এটা বলতে চাইছেন কবি। ওয়া আওয়া বিবারাতি ওয়া আওয়াকিবিল আইয়াম, আর আমি জানি যে আমার যে দিন সামনে আসতে চলেছে তার পরিণাম কি হতে পারে, বা তার যে সামনে যে দিনগুলো আছে সেগুলো সুখের দিন হতে চলেছে। কবি এই যে শেষের লাইনের দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন। তার মানে শেষের লাইনে বুসাইনাকে ইন্ডিকেট করে কবি বলছেন যে হে বুসাইনা তুমি ভয় কখনোই করবে না, আমি নিজের যে আমি নিজে নির্দোষ সেটা আমি আত্মবিশ্বাসী, এবং আমার যে দিন দিনের যে পরিণতি অর্থাৎ সামনে যে দিনগুলো আসবে সেগুলো ভালোই আসবে, এটুকু আমার বিশ্বাস রয়েছে। তো এই ছিল জামিল সিদ্দিকী জাহাবির যে কবিতা জামিল ও বুসাইনা কবিতাটা। তো এর যে ট্রান্স ট্রান্সলেশন করার চেষ্টা করলাম, আর যে যেগুলো মানেগুলো বললাম অর্থাৎ আর জমা মুফরাদগুলো সেগুলো সব দিয়ে খেয়াল রাখবেন, সেগুলো টুকিয়ে নিতে পারেন। এই যে আদনা কোন বাব থেকে, বাবে ইফাল থেকে, আদুনের বহুবচন কি আদা, হিমামুন শব্দের অর্থ দিয়ে দিতে পারে, হিমামুন শব্দের অর্থ আল মাউত না, আল হায়াতু নাকি, তো সঠিক উত্তর হবে আল মাউত। হুসামুন শব্দের অর্থ কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা দিয়ে দিল আসাইফ, তরবারি নাকি, তো তরবারি হবে। মুসাদ্দা শব্দের অর্থ কি, হ্যাঁ, তো এই যে তারপর তাজাল্লাদি কোন সেগা দিয়ে দিতে পারে, রাজিয়াতুনের যে জমা কি রাজাইয়া, হাসিবা এটা কোন বাব থেকে এসেছে, ইজতেমা কোন বাব থেকে এসেছে, আহলাম হল এর যে মুফরাদ কি হলমুন, সবরুনের আজমাল এটা কি ইসমে ফাইল না ইসমে তাফজিল না কি, আলামাত কোন বাব থেকে এসেছে, নাকবাতুনের জমা কি, হ্যাঁ, তো এই ধরনের যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো জমা। এবং এই আদমু এর মুফরাদ কি দামাউন, ঠিক আছে, খাতবুনের জমা হচ্ছে কি খুতুব, এ ধরনের সবগুলো মাথায় রাখবেন আশা করছি। তাহলে এখান থেকে এভাবেই প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। মুফরাদ জমা, তারপর একটা লাইন তুলে দিল কোথা থেকে নেওয়া হয়েছে, এ ধরনের প্রশ্ন আসতে পারে। তো thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।